দর্শক দেখলেন, আজকে উদয়ন গুহ ঠিক সেইভাবে খেলতে পারেননি মনে হচ্ছে, বরং আজকে সাইড লাইনে বসে খেলা দেখেছেন। এটা একটা ভিডিও যেটা ভেটাগুড়ির একটি জায়গার ভিডিও। ওখানে উনি যাচ্ছিলেন, মহিলারা বিক্ষোভ দেখাচ্ছিলেন, কারণ গ্রেপ্তার করানো হয়েছে তাদের এলাকার লোককে। এরই আর কি প্রতিবাদ তারা করছিলেন এবং ওখান থেকে কার্যত পালিয়ে যেতে হয়েছে উদয়ন গুহকে। খানিকটা বসেছিলেন, তারপর ওখান থেকে চলে গেছিলেন। এটাও কিন্তু হওয়ার কথা নয়। উদয়ন গুহ দাপুটের নেতা, যা বলবেন তাই হবে, সবাই তাকে ভয় করবেন, তার বিরুদ্ধে কেউ কিছু বলবেন না, মানে এটাই কিন্তু মানে আমরা মানে মানে আপনারা আমরা জেনে থাকি, কিন্তু সেখানে আজকে মানে গুড়গুড়িয়ে পালাতে হয়েছে কার্যত। ফলে এটুকু পরিষ্কার যে অবস্থার পরিবর্তন ঘটেছে। এখন দর্শক, আমি যেহেতু এখানে আছি, আজকে তো আমি দুটি কেন্দ্রে ঘুরলাম আজকে, কোচবিহার এবং আলিপুরদুয়ার, আর জলপাইগুড়ি দিয়ে তো এসছিলাম। মোটামুটি তিনটে কেন্দ্রে টাচ করা হয়ে গেল। আমি যেটা বলতে চাই দর্শক, আজকে যে ভোট হয়েছে প্রথম দফার তিনটি কেন্দ্রে, হ্যাঁ মিডিয়াতে আপনারা দেখেছেন কিছু কিছু ঘটনার ছবি, তৃণমূল কর্মীদেরকেও মারধর করা হয়েছে বলে বলা হয়েছিল, বিজেপির লোককে মারধর করা হয়েছে বলে বলা হচ্ছে, মানে এই ধরনের কিছু ভিডিও সামনে এসছে। কারোর চোখে আঘাত লেগেছে, কারো মাথার সেলাই পড়েছে, কারোর বুকে পাঁজরে আঘাত হয়েছে এবং বিজেপি নেত্রীকে ধাক্কাধাক্কি, এইসবের ভিডিও দেখেছেন, এসব নিয়ে চর্চা হয়েছে অনেক। কিন্তু আমি একটা বিষয় দেখলাম এবং অনেকের কাছ থেকে মতামত জানলাম, এখানকার যারা মানুষ, যারা নেতা, তারা কিন্তু একটা কথা স্বীকার করছেন যে আগের থেকে কিন্তু ভোট ভালো হয়েছে। বিজেপির লোকেরা বলছেন আগের থেকে কিন্তু এবার ভোট ভালো হয়েছে, আগের থেকে এবার অশান্তি কিন্তু কম হয়েছে, এটা কিন্তু অনেকেই স্বীকার করছেন।
ফলে যেভাবে ভোট হতো, দেখুন আমাদের রাজ্যের ভোটে ওই চড় থাপ্পড় একটা দুটো হবে বা একটা দুটো কোপ পড়বে বা সামান্য রক্ত ঝরবে, মাথাতে দুটো সেলাই পড়বে, এটা তো আমাদের এত কমের উপর দিয়ে তো আমাদের এখানে তো হয় না। আমাদের এখানে ভোট মানে লাশ পড়বে, অঙ্গহানি হবে, বোমা ফাটবে, গুলি চলবে, দৌড় ছুট এগুলো তো আছেই, ওগুলো তো ফ্রি। তো সেই রকম কিন্তু আজকে খুব বেশি, মানে খুব বেশি বলতে কি লাশ টাশ তো পড়েই নি, বোমাগুলির দাপটও সেরকম দেখা যায়নি, হয়তো বোমা উদ্ধার হয়েছে কোথাও কোথাও, আর যেগুলো কিছু ঘটনা অবশ্যই ঘটেছে, কিন্তু ঘটনার যে পরিসংখ্যান, যে ব্যাপ্তি, সেটা কিন্তু এলাকার মানুষজন বলছেন যে আগের থেকে কম হয়েছে। যারা এলাকার মানুষ নেতা তারা বলছেন আগের থেকে কম হয়েছে। সেই হিসেবে ভোট কিন্তু আগের থেকে ভালো হয়েছে। ভালো খবর আমি এখানে শুনছি, যেটুকু আমি নিজেও বুঝছি, এটা ভালো ভালো লক্ষণ। কিন্তু আমি দর্শক, আমি আজকে একটা কথা বলতে চাই, এই আজকের ভোট নিয়ে মিডিয়াতে যেভাবে একটা হাইপ তোলা হয়েছে, আবারও সেই হিংসা ফিরে এসছে, আবারও সেই সন্ত্রাস ফিরে এসছে। দেখুন, সন্ত্রাস হচ্ছে এটা অবশ্যই মানুষকে জানানোর ব্যাপার, কমিশন সজাগ হবে, সতর্ক হবে, সেটা অবশ্যই একটা দিক আছে। কিন্তু আমি একটা এর নেগেটিভ একটা ইম্প্যাক্ট বা একটা ভাবনা আমি দেখছি যে যত এটাকে নিয়ে একটা হাইপ তোলা হবে, আবারও অশান্তি ফিরে এসছে, আবারও সন্ত্রাসের পরিবেশ তৈরি করা হয়েছে, এতে আপনারা যেমন ভাবছেন কেউ কেউ যে এইসব দেখালে কমিশন সতর্ক হবে, কমিশন আটোসাটো ব্যবস্থা নেবে, বা মানুষও বুঝবেন যে এরকম হচ্ছে, সুতরাং আমাদেরকে বিরুদ্ধে রায় দিতে হবে, আপনারা যেমন এটা ভাবছেন, কিন্তু আপনাদেরকে অন্য একটা অ্যাঙ্গেলও ভাবতে হবে যে যদি আবারও সন্ত্রাস ফিরে এসছে, ভোটের এই সেই রক্তের ব্যাপার আবারও ফিরে এসছে, যদি এটাকে বেশি করে বলা হয়, বেশি করে হাইলাইট করা হয়, অন্যান্য খবর নেই বলে, তাহলে কিন্তু একটা অংশের মানুষের মধ্যে কিন্তু একটা আতঙ্কও ধরবে। ধরুন উত্তরবঙ্গে ভোট হচ্ছে, এখান থেকে যদি এইসব বারবার রিপিট করা হয়, বিরাট সন্ত্রাস, বিরাট সন্ত্রাস, বিরাট সন্ত্রাস, দক্ষিণবঙ্গে মানে যেসব জায়গায় ভোট এখনো বাকি রয়েছে সেখানকার মানুষের মধ্যে কিন্তু একটা আতঙ্ক গ্রাস করবে, তারা কিন্তু আর প্রতিবাদে বেরোবেন না বা সেরকম হবেন না, মানে ও উত্তরবঙ্গে তো এসব হয়েছে, মারধর হয়েছে, বাবা দরকার নেই, ও যাকে বলবে ভোট দিয়ে দেবো, বাবা দরকার নেই, কি দরকার। ফলে মানুষ যে একটু সাহস নিয়ে ভোট কেন্দ্রে যাবেন সেটা কিন্তু হ্রাস পাবে, সেটা কিন্তু কমবে, এটাও কিন্তু ভাবতে হবে।
যেটা হয়েছে বলতে হবে, কমিশনকে ব্যবস্থা নিতে হবে, সেটা একটা পার্ট। কিন্তু আপনাদেরকে আমি উল্টো দিকটা ভাবছি, মানে এত বেশি হাইপ তোলা হয়েছে আজকের ঘটনা নিয়ে। আমিও বলছি দর্শক, যে হয়েছে ঘটনা কাম্য নয়, অন্যান্য রাজ্যে এগুলো হয় না, কিন্তু আবারও একই হারে সন্ত্রাস হয়েছে এটাও কিন্তু মানা যাবে না। সন্ত্রাস কিন্তু আগের থেকে কম হয়েছে, পরিসংখ্যান কিন্তু সেটাই বলছে, মানুষও বলছেন। ফলে যেটা হয়েছে সেটা বলতে হবে, অহেতুক এটাকে হাইপ তুলে যেন ভয়ের পরিবেশ নতুন করে না তৈরি করা হয়, এটা আমি বলতে চাইছি। কারণ আমি এটুকু বলতে পারি দর্শক, এবং আমি যেটা নিজেও অনেক মানে অ্যালার্ট করেছিলাম মানুষকে এবং বলেছিলাম যে এবার কিন্তু ভোটে সন্ত্রাস খুব বেশি হবে না বা করার চেষ্টা করা হবে না শাসকের তরফ থেকে। কারণ শাসকের লোকজন এটা ভেবেছেন, মানে আশা করি বুঝতে পেরেছেন যে সন্ত্রাস হয়তো আমরা করব দিদির কথা ভেবে, দিদির কথা শুনে, কিন্তু যদি সমস্যায় পড়ে যায় তখন কিন্তু দিদি বাঁচাতে পারবেন না। দিদির পুলিশ হয়তো অ্যাকশন নেবে না, সেদিক দিয়ে হয়তো দিদি দেখে দেবেন, কিন্তু পুলিশের হাতে থাকবে না বিষয়টা, থাকেনি 21-এর সন্ত্রাসের পরে। আদালতে মামলা হয়েছে, সিবিআই এনকোয়ারি অর্ডার হয়ে গেছে, সিবিআই ধরে নিয়ে চলে গেছে, এখন অনেক হয়তো ধরতে বাকি রয়েছে, কিন্তু ভয়টা কাজ করছে যে কোনো সময় আমিও ধরা পড়তে পারি। ফলে যা হয়ে গেছে হয়ে গেছে, আর বাবা ওই পথে নেই। আমি এখানে অনেকে বলতেও শুনেছি। তো এই যে একটা নতুন করে ভয় ধরানো গেছে মানুষকে যে অহেতুক গন্ডগোল পাকাতে যেও না, ওই দিদির জন্য, দিদি বলছেন আমি দেখে দেবো, পাশে আছি, দিদি পাশে থাকতে পারবেন না, থাকতে আরে কেষ্ট পার্থর পাশে থাকতে পারেননি, বালুর পাশে থাকতে পারেননি, কি পাশে থাকবেন? তারপরে 21-এর সন্ত্রাসের পরে নন্দীগ্রাম থেকে শুরু করে বিভিন্ন জায়গা থেকে এই সন্ত্রাসের কারণে কতজনকে ধরা হয়েছে, কি পাশে আছেন, থাকতে পেরেছেন? সুতরাং বাবা চাচা আপন প্রাণ বাঁচা দরকার নেই ওইসবে। এইসব নিয়ে কিন্তু মানুষের মধ্যে একটা, হয়তো সবাই এখনো সচেতন হয়ে উঠতে পারেননি, ওঠেননি, ভোগে যাবেন কিছু হলে, কিন্তু একটা অংশের মধ্যে কিন্তু এটা এসেছে, এটা এসেছে। ফলে এটা কিন্তু একটা পজিটিভ দিক। 21-এর ভোটের পরে সিবিআই এনকোয়ারিটা একটা ক্ষোভ আমাদের অনেকের মধ্যে আছে যে সবাইকে কি ধরতে পেরেছে, এই যে উদয়নের নাম ছিল, উদয়নের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে, ঠিকই কথা, সবাইকে ধরতে পারেনি, সবার বিরুদ্ধে ব্যবস্থা হয়নি, কিন্তু নিচুতলার যারা লোকজন তাদের অনেকের বিরুদ্ধে তো ব্যবস্থা তো হয়েছে। এই বার্তা কিন্তু গেছে। ফলে সবাই পরিবারকে নিয়ে একটু সুখে শান্তিতে বাকি জীবনটা কাটাতে চান, তারা কিন্তু অনেকে এবার সজাগ হয়ে গেছেন, ফলে তারা আর এই অশান্তির মধ্যে ঢুকতে চাননি। আমার মনে হয় এই অশান্তি কম হওয়ার কারণে এটা একটা ফ্যাক্টর। আর সেই সঙ্গে মানুষের একটা প্রতিরোধ, মানে প্রতিরোধের একটা ব্যাপার রয়েছে। 21-এ তারা শিকার হয়েছেন অনেকে, তারপরেও তাদের মধ্যে যে দগদগে ঘাটা এখনো আছে, তারাও চেষ্টা করে যাচ্ছেন যে ধাক্কাটা মারতে হবে, এই লোকসভা নির্বাচনে ধাক্কাটা মারতে হবে। সুতরাং ওই সব কিছু সয়ে নেবো তা নয়, কেউ কিছু বলতে এলে প্রতিবাদ করতে হবে।
তো এবারে প্রতিবাদের একটা ব্যাপার আছে, কিন্তু প্রতিবাদের থেকেও আমি যেটা ফিল করেছি দর্শক, শাসকের একটা বড় অংশের মধ্যে ওই ঝামেলাতে না যাওয়ার মানসিকতা তৈরি হয়েছে। এটা খুব একটা ভালো দিক। যারা শুনছেন না বুঝবেন ঠেলা, এখনো বাকি, সবে তো প্রথম দফার ভোট হলো, এখনো অনেক দফা, 3টে আসনে ভোট হয়েছে, এখনো 39টা আসনে ভোট বাকি বাংলাতে। যারা বোঝেননি, আমি বারবার বলার চেষ্টা করছি, বোঝানোর চেষ্টা করছি, যারা বোঝেননি বুঝবেন। বড় হাঙ্গামা হলেই পুলিশ পারবে না বাঁচাতে। আমি আবার বলছি, পুলিশ কিন্তু ওই পুলিশ হাতে এখন ছেড়ে রাখবে, কিন্তু আদালতে মামলা হলেই হয় সিবিআই নাই এনআইএ হবে। সুতরাং সাবধান। যেমন এখানে মানুষজন সংযত হয়েছেন, শাসকের একটা বড় অংশ, যাদের এখনো ভোট হয়নি সংযত থাকবেন, এইভাবেই ভোটটা করাতে দিন, মানুষকে নিজের মতটা জানানোর সুযোগটা করে দিন, নাহলে বুঝবেন ঠেলা। তো দর্শক, আমি সেজন্যই বলছি যে ভোটটা যেটা হয়েছে এটাকে নিয়ে অহেতুক ওই অশান্তি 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 বিরাট, আবার সেই সন্ত্রাস ফিরে এসছে, সন্ত্রাস হয়েছে কিন্তু আবার সেই সন্ত্রাস ফিরে এসছে একই ভলিউমে, সেটা কিন্তু বলবো না, সেটা বলবো না। ফলে এটাকে বারবার হাইপ তুলে বেশি বেশি করে দেখিয়ে মানুষের মনের মধ্যে ভয়ের একটা মানে এটা তৈরি করা, সন্ত্রাসের একটা ভাবনা মাথায় ঢুকিয়ে দেওয়া, যাতে করে তারা আর প্রতিবাদ করতে না পারেন, যাতে করে তারা ভোট কেন্দ্রের সাহস নিয়ে যেতে না পারেন, এই মনোবল ভেঙে দেওয়াটা ঠিক নয়, ঠিক নয়। আমি দেখছি সকাল থেকে বিভিন্ন মিডিয়া প্রচুর দেখাচ্ছে, একেবারে যেন বিরাট কিছু। আর আমি এখানে অনেকের সঙ্গে কথা বলেছি যারা সাংবাদিক, তারা অনেকে বলছেন যে আগের মতো নয়, হাউসের চাপ আছে, ছবি পাঠাও ছবি পাঠাও, ওইসব চলছে। দেখুন, এত মিডিয়া, নিজেদের মধ্যে কম্পিটিশন আছে, সুতরাং একটা ছবি ঠেলাঠেলি ধাক্কাধাক্কি ছবি, একটা ওই বাস মেরেছে ছবি, এগুলো নিয়ে তারা দেখানোর চেষ্টা করছে। আমি আবার বলছি, এগুলোকে আমি এ দিচ্ছি না, ইগনোর করছি না, আমি ভলিউমটার কথা বলছি। কারণ যেমন আমি ইগনোর করছি না, ভালো করে বুঝবেন, আপনারা হয়তো বলবেন ও আপনি কোথায় ঘুরছিলেন, আপনি দেখেননি। আমি সব দেখেছি, আমি হয়তো সব খবরগুলো দেখাইনি, কিন্তু আমি সব দেখেছি, অবজার্ভ করেছি। আপনারা দুটো পাঁচটা খবর নিয়ে তো পড়ে থাকলে তো আপনাদের, মানে আমাদের তো পড়ে থাকলে তো হবে না, আমাদের বলতে কি মানে ওই সময় তাই তাই করলে তো হবে না, বেসিক ফোকাসটা ঠিক রাখতে হবে, ডিসফোকাস না আমরা হয়ে যাই। দেখবেন এটা আগে হতো, যে পাড়াতে চোরেরা চুরি করবে সেই পাড়া থেকে একটু দূরে গাদাতে আগুন লাগিয়ে দিত চোরেরা। ছোটবেলায় আমাদের ওখানে হতো, আগুনটা লাগিয়ে দিয়ে বলতো আগুন লেগে গেছে, আগুন লেগে গেছে, আগুন লেগে গেছে, সবাই আগুন নেভাতে ছুটে চলে যেত, মাঝখান থেকে ফাঁকা ঘরে চুরি করে চোরেরা পালাতো। সুতরাং ভাবতে হবে, সবকিছুর মধ্যে হাইপ তুলে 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 হাইপ তুলে তুলে এমন করে দেব যে মানুষ এমনি ভয় পেয়ে যাবেন, আর সেই সুযোগে শাসক কায়েম, তাদের স্বার্থ কায়েম করে চলে যাবে, এটা যেন না হয়। হয়েছে, গন্ডগোল হয়েছে, সেগুলো যাতে না হয় কমিশনের সজাগ থাকা উচিত, সতর্ক থাকা উচিত।
পয়েন্ট ধরে ধরে, এলাকা ধরে ধরে বিরোধী দলগুলোর উচিত হচ্ছে নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করা আর মানুষকে সাহস যোগানো, মানুষকে বলানো যে না, আপনারা কিন্তু এবার ভোটটা দিতে পারবেন, মনে সাহস নিয়ে যান, বুথে যান। এখন থেকে যদি ভয় ধরিয়ে দেওয়া হয় আবার সন্ধ্যা, কি করে মানুষজন যাবেন? অর্ধেক মানুষ তো ভয়ে ভোট দিতে যাবেন না, ধর বাবা কি দরকার সুস্থ জীবনকে ব্যস্ত করতে, কোথায় যদি কিছু হয়ে যায়। এই ভীতির পরিবেশটা আমি পছন্দ করছি না এক কথায়। আর গণতন্ত্রের ক্ষেত্রে এটা ভালো দিক নয়। যাই হোক দর্শক, অন্তত আজকে লাশ পড়েনি, এটা একটা বড় পজিটিভ দিক। আমরা চাই বাকি দফাতেও যেন একটানা লাশ পড়ে, আর আজকে যে ঘটনা ঘটেছে রক্ত ঝরা, এটাও যাতে না ঝরে কোনো দফাতে, এটা আমরা চাইবো। তবে ভোট কিন্তু এবার অন্ততপক্ষে ভালো হয়েছে। যারা আছেন ভোটার বাকি রাজ্যের বাকি অংশে মনের সাহস নিয়ে এগিয়ে আসুন, দেখবেন ভোটটা দিতে পারবেন। আর শেষে একটা কথা বলবো, ভোট তো হলো, এখানেও তো ভোট হয়ে গেল, কাউন্টিং যেন ঠিকঠাক হয়, যেখানে ইভিএম রাখা হচ্ছে স্ট্রং রুম পাহারা দেওয়া ঠিকঠাক লোককে, আর কাউন্টিং যেদিন হবে ঠিকঠাক এজেন্ট কিন্তু বসাতে হবে, না হলে মানুষ ভোট দিলেন, ভোট খুব ভালো হলো, সব হলো, ওদিকে নীরবে শীত কেটে দিয়ে চলে গেল, মানে ফল নিয়ে চলে গেল, তাহলে সব বেকার হয়ে যাবে, তাহলে সব বেকার হয়ে যাবে। সুতরাং আমি বারবার বলছি যে কাউন্টিং একটা বড় ফ্যাক্টর, কাউন্টিংয়ের সতর্ক থাকাটা একটা বড় ফ্যাক্টর, এটা কিন্তু করতে হবে। যাই হোক দর্শক, তবু আপনাদের মতামত আপনারা নিশ্চয়ই বলবেন। আমি জানি আপনারা কেউ কেউ আমার বিষয়ে দ্বিমত পোষণ করবেন যে আপনি এত সন্ত্রাসকে কম বলছেন। আমি সেটা না, আমি মানুষের মধ্যে ভয়টা চাইছি না। সবে খেলা শুরু হয়েছে, সবে ভোট শুরু হয়েছে, এখনই ভয় দেখানোর আমি চাইছি না। মানুষকে নিজের ভোটটা দেওয়ার জন্য একটু সাহসটা মনের মধ্যে রাখুন। আর নিজেরা ফিল করছেন তো আগের মধ্যে কি এত সন্ত্রাস হয়েছে? আমি শেষে আবারও ওই অংশের মানুষকে বলবো, শাসক দলের অহেতুক ঝামেলায় জড়াবেন না, জড়িয়ে গেলে দিদি কিন্তু বাঁচাতে পারবেন না। আগে পরিবার, তারপর অন্য কিছু। দর্শক যা বলার বলবেন, আমার যা কাজ সচেতন করা মানুষকে সেটা করে যাচ্ছি। বলুন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।